স্বাগতম বন্ধুরা, আমি তানিশা রয়েছি তোমাদের সাথে। আজ আমরা জানব কনফুসিয়াসের বলা এমন ৩টি অভ্যাস সম্পর্কে যা মানুষকে মহান করে তোলে। প্রথমেই জানব কনফুসিয়াস কে ছিলেন। কনফুসিয়াস ছিলেন একজন মহান চিন্তাবিদ, দার্শনিক এবং শিক্ষাবিদ, যিনি প্রায় ২৫০০ বছর আগে চীনে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর শিক্ষা আজও পৃথিবীর নানা প্রান্তে মানুষকে অনুপ্রাণিত করে। কনফুসিয়াস বলেছিলেন, মানুষের মধ্যে যদি কিছু ভালো অভ্যাস গড়ে ওঠে, তবে সে নিজেই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ১. আত্মবিশ্লেষণ, নিজেকে জানো। কনফুসিয়াস বলেছিলেন, দিনে অন্তত ৩ বার আমি নিজেকে প্রশ্ন করি। এর মানে নিজের আচরণ, নিজের সিদ্ধান্ত আর নিজের কাজের বিষয়ে প্রতিদিন কিছু সময় ধরে ভাবা উচিত। আমরা কি সঠিক পথে চলছি? কারো সঙ্গে অন্যায় করেছি কি? নিজের ভেতরটা জানার এই চর্চা একজন মানুষকে ধাপে ধাপে পরিণত করে মহান ব্যক্তিত্বে। ২. শিক্ষা গ্রহণে আগ্রহ, প্রতিদিন কিছু শেখো। কনফুসিয়াস বলতেন, শেখা মানেই শুধু বই পড়া নয়, শেখা মানে হচ্ছে প্রতিদিন কিছু নতুন বোঝা। প্রত্যেকদিন আমরা নতুন কিছু শিখতে পারি, কারো কাছ থেকে, কোনো ঘটনার মধ্য দিয়ে বা নিজের ভুল থেকে। শিক্ষার প্রতি আগ্রহ মানুষকে নম্র করে, জ্ঞানী করে, আর এটি একজন সত্যিকারের মহান ব্যক্তির বৈশিষ্ট্য। ৩. নম্রতা ও শ্রদ্ধা, অন্যের প্রতি সম্মান রাখো। কনফুসিয়াস বিশ্বাস করতেন, যে ব্যক্তি অন্যকে সম্মান করে, সে নিজেই সম্মানের যোগ্য হয়ে ওঠে। নম্রতা কোনো দুর্বলতা নয়, বরং এটি একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। বন্ধু হোক, পরিবার হোক, কিংবা কোনো অচেনা মানুষ, সবাইকে সম্মান করার অভ্যাস মানুষের চরিত্র গঠন করে এবং সমাজেও শান্তি আনে। বন্ধুরা, এই অভ্যাসগুলো বদলে দিতে পারে তোমার জীবন। কনফুসিয়াসের এই ৩টি অভ্যাস। ১. আত্মবিশ্লেষণ। ২. শিক্ষা গ্রহণে আগ্রহ।
৩. নম্রতা ও শ্রদ্ধা। এই অভ্যাসগুলো যদি আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরাও হয়ে উঠতে পারি একজন মহান মানুষ। সফলতা, সম্মান আর শান্তি এই তিনটিই আমাদের জীবনে আসবে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্টে লিখো কোন অভ্যাসটি তুমি আজ থেকেই শুরু করবে। ধন্যবাদ।